হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছ তুই হ্যাঁ কি এ কল কেন কাটছ তুই হ্যাঁ একদম মারিয়ারে রে সব বাই করে ফেলবো কল কেন কাটছ তুই তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে মনে ব্যালেন্স আমার ভর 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 আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু দেখ তোরে রাতের বেলা যখন কল দিছি তুই কইছিলিস বাসায় ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা না রাতে কথা বলে না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছ হচ্ছে ফজর নামাজ পড়া না দিছি তো রওনা দিছ যদি আমাকে বলছস তোর আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবে তোর সাথে যে রাতে বেলা আমি আধা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই তুই আমারে বলছস যে তুই কক্সবাজার যাবি কে হ্যালো হ্যাঁ এ এখন ওসুত কথা বললে ওই যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে হ্যাঁ আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কে ডিসটারব না এখন বুঝবা কেমনে তুমি তো হাদের কথা বুঝো না আচ্ছা কি আসছে একটু ভূত আর কি ভূত আসছে আর কি তুই আসছস ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ঘুরতে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমিয়ে কথা বললাম ফুরাতার রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি তুই আমাকে একটা বারের জন্য মুখ দে বাইরে তো কি সে তো বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়িদের সাথে মেয়েদের সাথে আসছে নাকি আর বন্ধুদের সাথে না তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যার সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের যা আমাকে বলে যাস না কেন হ্যাঁ কি বলে আবার এই উচিত কথা বললে তো এ লাগাত যে কিসের জন্য তুই হ্যাঁ আবার তোর এ কিন্তু আমার মেজাজ এটা বলে দেখে কিসের দিয়ে কি আবার বলে তুমি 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 আমার আম্মু তোমাকে বলে তো আম্মু না হই না গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড তুই আচ্ছা আমাকে একটু এক মিনিট কথা বলে দাও হ্যাঁ রাতে তোমার সাথে কথা বলে ঘুমাইছি তো তো বন্ধুরা করে প্ল্যানিং করছে

আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেড়া খালে কথা কথা উচিত কথা বল তোমার জন্য কি আনবো আমার জন্য ইয়ে নিয়ে সমুদ্রের নোনতা পানি দিয়ে কোন একটা বিষ আয় এগুলো কি করে এগুলো খাই মরি জায়গা আমি চিন্তা থাকতে ইচ্ছা করে তোমার জন্য আনবো আচার আনবো আচার আচার কোনো দরকার নেই আছে আমি খাবো আমি বার্মিস বারমিস সেন্টাল বারমিস সেন্টাল এখন ব্যাক আই তুই এখন বাসা বাসাতই হ্যাঁ এ আবার ভালো আ হ্যাঁ কিনা আমি ইম্পর্টেন্ট কথা বললি তুই এ কেন মারাজ্জে হ্যাঁ